বাঘ মামা একটু গম্ভীর, কিন্তু বোকা ধরনের, প্রায়শই শিয়ালের ফাঁদে পড়ে। শিয়াল মধু খাওয়ার লোভ দেখিয়ে বাঘকে মৌচাকে পাঠায়। বাঘ মৌমাছির কামড় খেয়ে চিৎকার করতে করতে পালায়। বাঘ নিজেকে মাছের রাজা বলে, শিয়াল বলে প্রমাণ দাও। বাঘ নদীতে ঝাঁপ দিলে সব মাছ পালায়। শিয়াল বলে তালগাছ শুধু বাঘদের ফল দেয়। বাঘ গাছে উঠে পড়ে, নামতেই পারে না। রোদের গরমে বাঘ হাঁপাচ্ছে আর শিয়াল গাছের ছায়ায় ঘুমাচ্ছে। বাঘ ছায়া কিনে নিতে চায়, বলে এক ফল খেলে উড়তে পারবে। বাঘ খেয়ে লাফ দেয়, পড়ে কাটার ঝোপে। বাঘ গান গাইতে চায়, শিয়াল তাকে কনসার্টে পাঠায়। বাঘ গাইলে সবাই হাসে। বাঘ আর শিয়াল মিলে বুড়ো হাতিকে বোকা বানাতে চায়, কিন্তু হাতি ওদের ফাঁদে ফেলে। শিয়াল বলে কুয়ায় কথা বলে। বাঘ নিজের প্রতিধ্বনি শুনে ভয় পেয়ে দৌড় দেয়। বাঘ রাতে জমিতে চুরি করতে যায়, শিয়াল ভূতের ছদ্মবেশ করে তাকে ভয় দেখায়। শিয়াল আর বাঘ শেষমেশ বুঝে বোকা বানানো আর ঠকানো নয়, বন্ধু হওয়াই ভালো।